হ্যালো, কেমন আছো সবাই? বেশ কয়েকদিন যাবৎ কিন্তু আমি লং ভিডিও আপলোড করতে পারছি না, তাই আজকে আমি হাজির হয়ে গেলাম ইনস্টা আর রিলসে ভাইরাল candle ক্রাফট নিয়ে। আমাদের আশেপাশে কিন্তু অনেক ধরনের ক্যান্ডেলই চলছে, কিন্তু কোনটা কী কাজের জন্য ব্যবহার করতে হবে সেটা কিন্তু জানি না। এটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্যারাফিন, সয় আর জেল ওয়্যাক্স ইত্যাদি ওয়্যাক্সের নাম কিন্তু আমরা জানি, কিন্তু কোনটা ব্যবহার করতে হবে কী কাজের জন্য সেটা জানি না। তো চলো আমরা বেসিক টাইপসগুলো দেখে নিই ক্যান্ডেলসের জন্য। প্রথমেই থাকবে প্যারাফিন ওয়্যাক্স। এটা কিন্তু একদম পিউরিফাইড প্যারাফিন ওয়্যাক্স, যেটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য। প্যারাফিন ওয়াক্সের কিন্তু চাইলে প্যালেটসও পাওয়া যায়, কিন্তু এখানে ব্লকটা ব্যবহার করাই সবচেয়ে ভালো। এইগুলো খুব তাড়াতাড়ি বার্ন হয়ে যায়, আর পিলার যে ক্যান্ডেলসগুলো হয় সেগুলো বানানোর জন্য প্যারাফিন ওয়্যাক্সই কিন্তু সবচেয়ে ভালো। এটা সেন্টটাকে বেশ কয়েক ঘন্টা লক রাখতে পারে, তবে এটা পরিবেশ বান্ধব নয়। দ্বিতীয়ত দেখাচ্ছি মোস্ট পপুলার সয় ওয়্যাক্স। যে কোনো ধরনের ফ্যান্সি candle বানানোর জন্য কিন্তু সয় ওয়্যাক্সের জুড়ি নেই। এটার টেক্সচার হচ্ছে একদম ক্রিমি বা বাটারের মতো, আর এটা খুবই কম তাপমাত্রায় কিন্তু গলে যায়। তবে এটার সেন্ট ধরে রাখার ক্ষমতাটা প্যারাফিনের তুলনায় কিছুটা কম, তবে এটা জ্বলে অনেকক্ষণ সময়। বাকি ওয়্যাক্সগুলোর মধ্যে এটা হান্ড্রেড পার্সেন্ট Deco Friendly, আর পরিবেশ থেকে কিন্তু এটা আমরা পেয়ে থাকি, তাই এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারি। কোনো ধরনের candle বানাতে কিন্তু সয় ওয়্যাক্সের জুড়ি মেলা ভার, আর সবচেয়ে ভালো হয় যদি সয় ওয়্যাক্স আর প্যারাফিন ওয়্যাক্সটাকে ব্লেন্ড করে ব্যবহার করো। আচ্ছা, সয় ওয়্যাক্সের কিন্তু আরেকটা ফর্ম বাজারে পাওয়া যায়, সেটা হচ্ছে এরকম প্যালেটসগুলো। এগুলো খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায় আর কাজ করা কিন্তু তুলনামূলকভাবে সহজ। আমি এটা দিয়ে বিভিন্ন কাজ করেছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরেই আসছে আমাদের হিরো জেল ওয়্যাক্স। এটা কিন্তু অনেক দাম, বাংলাদেশে আঠারোশো টাকা পর্যন্ত কেজি বিক্রি করা হয় এটা। এটা দিয়ে বিভিন্ন ধরনের যে ট্রান্সপারেন্ট লুকের ক্যান্ডেলগুলো থাকে সেগুলো বানাতে পারো। আজ তাহলে এই পর্যন্তই থাক। নেক্সট ডে তোমরা কোনো কিছুর উপর ডিটেল ভিডিও চাইলে জানাতে ভুলো না। Bye bye.